নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। আজকের আমাদের 2024-এর স্বাধীনতার বিজয়ের অতি উল্লাসে উৎফুল্ল হয়ে আমাদের মাঝে অনেকেই আছে যারা যারা বিরোধিতা করেছে, যারা 24-এর রাজাকার, তাদের ঘরবাড়ি ভাঙচুর করছে, তাদের জানমালে আঘাত করছে, আগুন দিচ্ছে এবং সাথে অনেক দুষ্কৃতীরাও তাদের নামে দোহাই দিয়ে আগুন দিচ্ছে। আমি সেই সব ভাইদেরকে অনুরোধ করব, আমার প্রতিবেশী সকালেই আমার সাথে দেখা হবে, আমি মারা গেলে আমার জন্য দোয়া করবে, আমার দাফন দিবে, আমার জানাজা করবে, সর্ব সময় আমার সাথেই থাকবে। এবং কি সে আমার একজন ভাই, প্রতিবেশী ভাই, সে মুসলিম হোক হিন্দু হোক, তার জানমাল রক্ষার দায়িত্ব আমাদেরই। কাজেই আপনারা জানেন 1971 সালের সেই মুক্তিযুদ্ধের সময় যারা বিরোধিতা করেছিল তাদেরকে রাজাকার বলা হয়, তারাই ছিল রাজাকার। আজকে সেই ঘৃণিত ভাষাটি ফ্যাসিস্ট বেহায়া প্রধানমন্ত্রী বর্তমান প্রজন্মকে বলার কারণে আজকে এত কিছু ঘটে গেল, এতগুলো তাজা প্রাণ ঝরে গেল রাস্তার মাঝে, রাজপথে এত তাজা প্রাণ ঝরে গেল রাজাকার বলার কারণে, এই ঘৃণিত কথাটি বলার কারণে। কত বড় কথা। আরেকটি কথা হলো যে 1971 সালের মুক্তিযুদ্ধের পর যেসব রাজাকাররা বেশি দোষী ছিল, যারা দোষী সাব্যস্ত, তাদেরকে জেল জুলুম এবং বিচার করা হয়েছে, বিভিন্নভাবে বিচার করা হয়েছে। আর যারা সাধারণ দোষী ছিল তাদেরকে সাধারণ ক্ষমা ঘোষণা করে দেওয়া হয়েছে। তারপরে ওই প্রধানমন্ত্রী শেখ হাসিনা, সাবেক প্রধানমন্ত্রী, বেহায়া প্রধানমন্ত্রী শেখ হাসিনা, সেই ৭১ সালের হিংসা বিদ্বেষ মনে ক্ষোভ এখন পর্যন্ত ভুলতে পারেনি। তারই আলোকে অন্যায়ভাবে নির্দোষীদেরকে দোষী সাব্যস্ত করে ফাঁসিতে ঝুলিয়ে শাহাদাত বরণ করেছেন। বিভিন্ন দলের বিভিন্ন সংগঠনের বিভিন্ন জনকে বিভিন্নভাবে বন্দি করে রেখে, দীর্ঘ এক যুগ বন্দি করে রেখে দিয়েছিলেন অন্ধকার কারাগারে, আয়নাঘরে। আজকে তারা দেশে ফিরে এসেছে।
কি আশ্চর্য বিষয়, কি অতি দুর্ভাগ্যের বিষয়, তিনি এই হিংসা প্রতিহিংসার কারণে আজকে তাদেরকে এরকম শাস্তি দিয়েছেন। প্রতিহিংসার কারণে আজকে তিনি অন্যায়ভাবে বিরোধী দলের লোকদেরকে দমন পীড়ন চালিয়েছেন। হাজার হাজার লোক রাস্তায় শাহাদাত বরণ করেছেন। শুধু 5ই আগস্ট নয়, সে ক্ষমতায় দখলের পর থেকেই এরকম কাজ করেছেন। আপনারা জানেন 2006 সালের 28শে অক্টোবরেও শাপলা চত্বরে একটি ঘটনা হয়েছিল। ওখানেও অনেক ছাত্রকে হত্যা করে তাদের উপরে নাচ গান বাজনা নৃত্য দিয়েছেন আওয়ামী লীগ সরকারের লোকজন। আমি সবাইকে অনুরোধ করব, যদি আপনারা সেই 1971 সালের রাজাকারদেরকে রাজাকার মনে করে এবং সন্দেহ পোষণ করে বিরোধী দলকে যেভাবে হেয় প্রতিপন্ন করেছে, নির্দোষীদেরকে রাজাকার বানিয়েছে, হিংসা প্রতিহিংসা করে, আজ আমরা 24-এর যারা মুক্তিযোদ্ধা আছেন তাদেরকে বলবো, যারা বর্তমানে রাষ্ট্রীয় দায়িত্ব আছেন তাদের বলবো, আমরা যারা জনগণ আছেন তাদেরকে বলবো, ছাত্র ভাইদেরকে বলবো, সাধারণ ভাইদেরকে বলবো, শ্রমিকদেরকে বলবো, কৃষকদেরকে বলবো, গ্রাম্য পর্যায়ে সকলকেই বলবো এবং পার্লামেন্ট পর্যন্ত যারা আছেন তাদের সবাইকে আমি বলতে চাই, আসুন আমরা সকল হিংসা বিদ্বেষ ভুলে গিয়ে কাঁধে কাঁধ রেখে এক কাতার হয়ে, এক হয়ে, একাকার হয়ে এই বাংলাদেশটাকে একটি সুন্দর উজ্জ্বলময় বাংলাদেশ গঠন করি, যে বাংলাদেশে থাকবে কোরআনের আলোকে বিচার ফয়সালা, একটি ন্যায় নিষ্ঠা সমাজ প্রতিষ্ঠিত হবে, ন্যায় আইন প্রতিষ্ঠিত হবে, ন্যায্য বিচার প্রতিষ্ঠিত হবে, বিচার বিভাগ, আইন বিভাগ, শাসন বিভাগ সবটি পৃথকভাবে পরিচালিত হবে। বর্তমান সরকারের মতো সকল বিভাগ, বর্তমান সরকার সকল বিভাগই তারাই পরিচালনা করত, তারাই নিজেরাই ইচ্ছা অনুযায়ী আইন তৈরি করত, ইচ্ছা অনুযায়ী বিচার করত, শাসন তারাই পরিচালনা করত। আইন চলবে আইনের গতিতে, বিচার চলবে বিচারের ধারায়, শাসন চলবে তার গতিতে। আসুন আমরা একটা সুন্দর রাষ্ট্র সমাজ গঠন করি, যেখানে মানুষ ন্যায় বিচার পাবে। এমন একটা স্বাস্থ্য ব্যবস্থা গঠন করি যেখানে থাকবে না কোনো দালালি, চামচামি এবং অসহায় দরিদ্র মানুষও এবং কি গ্রামের প্রত্যন্ত অঞ্চলের লোকজন এসেও সুষ্ঠু, সুন্দর, উপযুক্ত স্বাস্থ্য চিকিৎসা সেবা পাবে।
আসুন আমরা প্রতিহিংসা ত্যাগ করে, আমি আরেকটা কথা বলতে চাই, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কা বিজয় করেছিলেন তখন কিন্তু কারো বাড়িতে আগুন দেন নাই, জানমালে আঘাত করেন নাই। আসুন আমরা এসব থেকে বিরত থাকি। আজকে যদি আপনারা সেই হিংসা প্রতিহিংসা রাখেন, তাহলে আপনারা যে দল চলে গেল, যারা এই আমরা যাদেরকে স্বৈরাচার আখ্যা দিয়ে বিদায় করেছি এই দেশ থেকে, আমরা তো তাদের ঐরসজাত হয়ে গেলাম, তাদের গোষ্ঠী হয়ে গেলাম। না, আমরা এই দেশকে সংস্কার করব, এই প্রতিহিংসার রাজনীতি দূর করব। আসুন সবাই এক হই। যে অন্যায় করেছে তাকে আমরা সাধারণ ক্ষমা ঘোষণা করব, কিন্তু না, যারা অন্যায় করার জন্য হুকুমদাতা তাদেরকে অবশ্যই অবশ্যই বিচারে কাঠগড়ায় এনে উপযুক্ত বিচার করার জন্য অনুরোধ করছি। যার হুকুমে হাজার হাজার ছাত্র ভাইয়েরা প্রাণ দিয়েছে, শাহাদাত বরণ করেছে, মৃত্যুবরণ করেছে, তাদেরকে অবশ্যই অবশ্যই বিচার করতে হবে। যারা অন্যায়ভাবে সুন্দর মানুষগুলোকে নিয়ে, ন্যায় সৎ নিষ্ঠাবান মানুষগুলোকে নিয়ে আয়নাঘরে বন্দিশালায় বন্দি করে রেখে দীর্ঘদিন কষ্ট দিয়েছেন, তাদেরকে অবশ্যই বিচার করতে হবে। এবং যারা সম্পদের পাহাড় করেছেন এই দেশকে লুটে পুটে খেয়ে, তাদের অবশ্যই বিচার করতে হবে। আমি আরও অনুরোধ করব রাষ্ট্রপক্ষ সহ আমার সকল গ্রাম্য বাংলার সকল বাংলার ভাইদেরকে, সমস্ত লোকজনকে আমি অনুরোধ করব যে যারা এই দেশকে শোষণ করেছে, ক্ষমতায় এসে শোষণ করে দীর্ঘদিন ক্ষমতায় থেকে শোষণ করেছে, অর্থের পাহাড় করেছে, প্রাচুর্য করেছে, দেশে বিদেশে অর্থ পাচার করেছে, বিভিন্ন জায়গায় পাচার করেছে, ধন সম্পদ গুপ্ত করেছে, তাদের অর্থকে আমরা অন্বেষণ করে সুষ্ঠুভাবে তাদের অর্থের হিসাব করে যেসব অবৈধ অর্থ তারা অর্জন করেছে সে অবৈধ সম্পত্তিকে বাজেয়াপ্ত করে একদম গ্রাম্য পর্যায় ওয়ার্ড থেকে শুরু করে পার্লামেন্ট পর্যন্ত যত নেতাকর্মী থেকে শুরু করে যত ব্যবসায়ী যারা অসৎ পন্থা অবলম্বন করেছে, চাকরিজীবী সচিবালয় থেকে শুরু করে যারা অসৎ পন্থা অবলম্বন করেছে, অবশ্যই অবশ্যই তাদের সম্পত্তি হিসাব করে অবৈধ সম্পদ বাজেয়াপ্ত করে এই রাষ্ট্রের যে বিভিন্ন জায়গায় নির্মাণ কাজ ব্যাহত হয়েছে সে নির্মাণ কাজগুলা করার জন্য অনুরোধ করছি এবং রাষ্ট্রীয় খাতে এই অর্থগুলো জমা করে রাষ্ট্রের এই দুর্বিষহ সময়ে রাষ্ট্রের উপকারে আসবে, অনেকটাই নির্মাণ কাজ থেকে শুরু করে রাষ্ট্র মেরামতের কাজে লাগবে। করজোর অনুরোধ করছি এই বিষয়টাকে। আরও বলতে চাই, আমরা আজকে দেখছি যে আমাদের পুলিশ ভাইয়েরা আত্মগোপন করে আছে, ভয়ে তারা ডিউটিতে আসছে না, বিভিন্ন দাবি করছে। তবে আমি বলতে চাই, আমাদের যে পুলিশ ভাইয়েরা আছে, যারা কনস্টেবল আছে, যারা ছোট পদে চাকরি করে, আসলে তারা তো হুকুমের গোলাম। তারা হুকুমের তাবেদার হয়ে আজকে জনগণের প্রতি এরকম নির্মমভাবে গুলি করেছে। কিন্তু মূল দোষ কিন্তু আমার মতে তারাও ভুল করেছে, কিন্তু মূল দোষ হলো যারা হুকুম দিয়েছে, বড় অফিসার যারা আছে, যারা এই পরিচালনা করে, আমি তাদেরকে উপযুক্ত আইনের আওতায় এনে তাদেরকে উপযুক্তভাবে বিচার করার জন্য অনুরোধ করছি। আজকে বিভিন্ন জায়গায় আমাদের অনেক, সবাই তো আসলে ভাই দোষী না, অনেক ভালো লোকও আছে, অনেককেই নির্মমভাবে মারা হয়েছে, অনেক জায়গায় আছে। কিন্তু দেখেন, তাদেরকেও আমাদের যেরকম ভাই একটা পরিবার আছে, তাদেরও একটা পরিবার আছে, তাদের বাচ্চা বউ পোলাপান আছে। কিন্তু আমাদের দেশের পুলিশ আসলে পুলিশের পোশাক দেখলে মানুষ ঘৃণা করে। বর্তমানে পুলিশ একটি জাতীয় ভিলেনে পরিণত হয়েছে। পুলিশ একটি জাতীয় ভিলেন। পুলিশ দেখে মানুষকে মুখ ছিটকে নেয়, গা ছিটকে নেয়, তাদের সাথে যাতে শরীরে স্পর্শ না লাগে, তাদের শরীর নাপাক হয়ে যাবে। কথাটি পরিতাপের বিষয়। যারা নাকি ইন্টারপোলের আওতায় পুলিশ, আজকে আমরা উন্নত বিশ্বগুলো দেখতে পাই যে পুলিশ সবচাইতে বেশি ভূমিকা পালন করে আইন শৃঙ্খলা রক্ষায়। আর আমাদের দেশের পুলিশ রিক্সাওয়ালার কাছ থেকেও 1 টাকা 2 টাকা চাঁদা খায়, 70 বছরের বয়স্ক মুরব্বীকেও লাথি মারে। কেন? কে ভাই, তোমরা কি পারিবারিক শিক্ষা পাও নাই? তবে আমি বলতে চাই যে আসলে সবাই এমন না, কিছু লোক আছে অনেক ভালো, আবার কিছু ভালো মন্দ সব জায়গায় আছে। তবে এই আমরা সব ভাইকে আমরা মাফ করে দেবো। আর এই প্রতিহিংসার জগতে না থেকে আমাদের যারা পুলিশ ভাই আছে, তারা কিন্তু আবার অনেক ভালো কাজও করে। সবাই দুই চারজনে খারাপ কাজ করে, দেখা যায় সবার বদনাম হয়। তাদের ভালো কাজগুলো আপনাদের আমাদের চোখে হয়তো পড়ে না, কারণ খারাপ কাজগুলাই তাদের বেশি চোখে পড়ে। দেখেন, একটি লোক আত্মহত্যা করলে, মৃত্যুবরণ করলে সে পচা দুর্গন্ধ লাশটি কিন্তু ভাই পুলিশদেরকে উত্তোলন করতে হয়, পুলিশটাই আনে। আমি আবার মনে করেন না আমি পুলিশের পক্ষে কথা বলতেছি বা বিপক্ষে কথা বলতেছি, আমি জাস্ট নিরপেক্ষ একটি কথা বলতেছি, যুক্তিতে কথা বলতেছি। আজকে তারাই সেই দুর্গন্ধ লাশটি উদ্ধার করে, তারাই আইন শৃঙ্খলা রক্ষা করে রাত জেগে তারা ডিউটি করে আমাদের জানমাল রক্ষার জন্য। কিন্তু কিছু দুষ্কৃতিকারী পুলিশ আছে যারা আসলে শিক্ষার অভাব, পারিবারিক শিক্ষার অভাব তাদের কারণে আজকে এইসব বাহিনীর দুর্দশা। আর কিছু আছে যে বড় বড় সার্টিফিকেটধারী বিসিএস ক্যাডার হয়ে পুলিশ বড় অফিসার হয়েছে, এমন দু চারজন আছে যাদের এই অসৎ উপার্জনের কারণে, অসৎ পন্থা অবলম্বন করার কারণে এই নিচে নিম্ন পদস্থ যারা কর্মকর্তা আছে তাদেরকে বিভিন্নভাবে ব্যবহার করেছেন। আজকে তারা বিভিন্ন জায়গায় পলাতক, বিভিন্ন জায়গায় রয়ে গেছেন। আর যারা পুলিশ বাহিনী আছে তাদেরকে না সরিয়ে নিয়ে আজকে দুষ্কৃতকারীদের হাতে তারা অনেকে জীবন দিতে হয়েছে। আসেন ভাই, আমি সবাইকে অনুরোধ করব, এই দেশটাকে সুন্দর একটি ভবিষ্যতে একটি সুন্দর সুশৃঙ্খল দেশ গঠন করি। দেখেন, অনেক দেশ আছে যে খনি আছে, জনসম্পদ নেই। অনেক দেশ আছে কৃষি আছে, খনিজ সম্পদ নেই। আমাদের দেশে কৃষি আছে, খনিজ আছে, জনসম্পদ আছে, প্রাকৃতিক সম্পদ আছে, সব কিছু আছে। কিন্তু একটা জিনিসের জন্য সমস্যা, সেটা হলো চোরও আছে। চোরের সংখ্যাটা অনেক বেশি। আসেন আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শে সমাজ গঠন করি। তবে আরেকটি কথা ভাই, হিন্দু মুসলিম আমরা সবাই একই, এক কাতারে বসবাস করব, যার যার ধর্ম সে সে পালন করব, কারো ধর্মীয় ক্ষেত্রে আমরা আঘাত করব না, কোনো কাজে আঘাত করব না। ক্ষমা করা মহৎ গুণ। কুকুর কামড় দিলে কুকুরের পায়ে কামড় দেওয়া কি মানুষের শোভা পায়? কাজেই আমি সবাইকে অনুরোধ করব, কেউ এই অন্যায় পন্থা অবলম্বন করবেন না, ঘরবাড়িতে জানমালে হাত দিবেন না এবং সবাই মিলেমিশে থাকার জন্য চেষ্টা করবেন। সবার কাছে অনুরোধ করব, যারা অন্যায়ভাবে অসৎ পন্থা দুর্নীতি অবলম্বন করেছে, তবে হ্যাঁ, যারা সরকারি সম্পত্তি দখল করে তাদের দখলদার হয়ে আছে, তাদের সম্পত্তি দখল করে আপনি সরকারের খাতে জমা করে দিতে পারেন। কিন্তু আপনি অন্যায়ভাবে কাউকে জুলুম করে সম্পত্তি দখল দেবেন না, তাহলে প্রতিহিংসা আরও বেড়ে যাবে। হিংসা বিদ্বেষ সব কিছু ভুলে যাই। আমি একটি হাদিস, সর্বশেষ একটি হাদিস বলতে চাই। একদিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি বৈঠকে বসে সাহাবীদেরকে উদ্দেশ্য করে বললেন যে এখানে যে লোকটি বসবে এই লোকটি জান্নাতি। সকল সাহাবী তাক লাগিয়ে তাকিয়ে রইল যে দেখি কোন সাহাবী এখানে বসে যে তাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবদ্দশায় জান্নাতি লোক বলেছেন। তো এমন একটি লোক আসলো যাকে অনেকেই চিনে না, সে একটি অপরিচিত একটি লোক আসলো, তেমন কোনো পরিচিত সাহাবী নয়। তবে একজন সাহাবী চিন্তা করলো যে দেখি আমি ওই ভাই কি আমল করে, এত আমল করে যে যার কারণে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে উনি জান্নাতি। তার সাথে বৈঠক শেষে তার বাড়িতে চলে গেল। কিছুদিন থাকলো, থাকার পরে দেখলো তেমন কোনো আমল করে না। তবে লোকটিকে বলল, ভাই আমি তো আপনার সাথে মেহমান হিসাবে আসছি, আসছিলাম একটা উদ্দেশ্য নিয়ে, আজকে বলি। সেটা হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনি ও বৈঠকে যাওয়ার আগে বলেছিল যা এখানে যে লোকটি বসবে সেই লোকটি জান্নাতি। আপনাকে জান্নাতি ঘোষণা করেছিল। আপনি কি এমন আমল করেন যার কারণে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনাকে জান্নাতি বলেছেন? তিনি বলল যে না, আসলে আমি তো তেমন কোনো আমল করি না, আমি স্বাভাবিক এইসব আমলই করি, তেমন কোনো আমল করি না। তবে আমি একটি কাজ করি, সেটা হলো আমাকে যে যত কষ্ট দিক, যে যত হ্যায় প্রতিপন্ন করুক, ছোট করুক, ঘৃণিত চোখে দেখুক না কেন, আমি যখন রাতে ঘুমাতে যাই, আমাকে যত আঘাত করুক না কেন, আমি যখন রাতে ঘুমাতে যাই আমি সব কিছু ভুলে যাই। আমি সব কিছু ভুলে তারপরে ঘুমাতে যাই। ঘুম থেকে উঠে আমি আর কারো কোনো এই অন্যায়ের, আমাকে আঘাত দিয়েছে, ছোট করেছে, হ্যায় প্রতিপন্ন করেছে, আমি কোনো কিছু মনে রাখি না। আমি কোনো হিংসা বিদ্বেষ মনে রাখি না। এজন্যই দেখেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে এই লোকটা জান্নাতি। আজকে আমরা কেন পারবো না? আমরা অবশ্যই অবশ্যই সকল হিংসা বিদ্বেষ সব কিছু ভুলে যাব। কারণ এই জীবনে জীবন না ভাই, আমাদের পরপরে আরেকটি জীবন আছে। যে যে ধর্মই করি আমাদের মৃত্যুবরণ করতেই হবে। কাজে আমরা এই হিংসা বিদ্বেষ ভুলে গিয়ে সুন্দর ভবিষ্যতের জন্য, পরবর্তী প্রজন্মের জন্য একটি ন্যায় ও ইনসাফ ভিত্তিক সমাজ প্রতিষ্ঠা করার জন্য, রাষ্ট্র প্রতিষ্ঠা করার জন্য সবার প্রতি উদাত্ত আহ্বান করে আমার এই সংক্ষিপ্ত কথা এখানে শেষ করছি। ভুল ত্রুটি ক্ষমা করে দিয়ে অবশ্যই অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন, যেন আপনার মাধ্যমে, আমার টুটাফাটা কিছু কথার মাধ্যমে মানুষ উপকৃত হয়, মানুষ এই অন্যায় কাজ থেকে বিরত থাকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু।